ফিলিস্তিনের গাজায় শিশুদের ওপর বর্বর হামলার ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। আজ এই ঘোষণা দেয় বিশ্ব সংস্থাটি। এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে স্বাগত জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন।
আন্তর্জাতিক আদালত ও বিভিন্ন দেশের অব্যাহত আহ্বান ও চাপের মুখেও গাজায় ইসরায়েলি আগ্রাসন থামছে না। টানা ৮ মাস ধরে চলা হামলায় ৩৬,৭০০-র বেশি মানুষের প্রাণ গেছে। এর মধ্যে শিশুর সংখ্যা ১৫,০০০-এর অধিক। ধ্বংস করা হয়েছে লাখ লাখ ঘরবাড়ি। সম্প্রতি জাতিসংঘ পরিচালিত নুসেইরাতের স্কুলে বিমান হামলায় বেশ কয়েকটি শিশু প্রাণ হারায়। এরই পরিপ্রেক্ষিতে কঠোর অবস্থান নেয় বিশ্ব সংস্থাটি। কালো তালিকাভুক্ত করা হয় ইসরায়েলি সেনাবাহিনীকে। এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি দাবি করেন, জাতিসংঘ হামাসকে সমর্থন করে, এই সিদ্ধান্ত তারই প্রমাণ। তবে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন জাতিসংঘের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড বলেন, গাজায় অভিযানের নামে ১৫,০০০ শিশুকে হত্যা করেছে ইসরায়েল। এটি বর্বরতা ছাড়া আর কিছুই নয়। এদিকে গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় ৭৭ জন প্রাণ হারিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।